গাজনের প্রথম সোমবারেই লক্ষাধিক ভক্তের সমাগম তারকেশ্বরে। শনিবার থেকে শুরু হয়েছে শৈবতীর্থ তারকেশ্বরে সন্ন্যাসী মেলা বা গাজন মেলা। দেবাদিদেব মহাদেবের পূজাকে কেন্দ্র করে প্রত্যেক বছরই লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে তারকেশ্বরে। এক মাস ব্যাপী চলে এই মেলা। পুরাণ মতে দক্ষযজ্ঞের সতীর দেহত্যাগের পরে নারায়ণের চক্রে একান্ন খণ্ডে খণ্ডিত হয়েছিল তার দেহ। সতীকে হারিয়ে কঠিন তপস্যায় মগ্ন হয়েছিলেন ভোলা মহেশ্বর। সেই সময় তারকাসুরের তাণ্ডবে ব্রহ্মাণ্ড বিচলিত হয়ে পড়েছিল। ব্রহ্মা এই সমস্যার সমাধানে বলেছিলেন, তারকাসুরকে হত্যা করতে পারবে একমাত্র শিবের পুত্র। এদিকে সতী ছাড়া শিব পুত্র কিভাবে আসবে? শিবের আবার বিয়ে না হলে পুত্র জন্মাবে না, আবার তারকাসুরকে হত্যাও করা যাবে না। যদিও শিবকে বিবাহ করার জন্য তপস্যায় মগ্ন ছিলেন পার্বতী, কিন্তু শিব তো নিজেই তপস্যারত। এই অবস্থায় ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে ভক্তরাও সন্ন্যাস নিতে শুরু করেন। ভক্তদের সন্ন্যাস নেওয়ায় তপস্যা ভঙ্গ হয় ভোলা মহেশ্বরের। চৈত্রের শেষে শিব পার্বতীর বিবাহ হয়। এখান থেকেই সন্ন্যাস নেওয়ার প্রচলন শুরু। প্রতি বছর পয়লা চৈত্র থেকে সংক্রান্তি পর্যন্ত প্রায় এক মাস ব্যাপী চলে এই সন্ন্যাসী মেলা। রাজ্যের বিভিন্ন জেলার হাজার হাজার ভক্তরা এসে উপস্থিত হন বাবার মন্দিরে। কেউ আসে নিজেদের মনস্কামনা পূরণের আশায়, অনেকে আসেন মানত শোধ করতে। তারকেশ্বরের দুধ পুকুরে স্নান করে উত্তরীয় নিয়ে মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভক্তরা সন্ন্যাস গ্রহণ করেন। এই এক মাস তাঁরা নিজ গোত্র ত্যাগ করে শিব গোত্রের বাসিন্দা হন। ভক্তরা প্রতিদিন সকালে মন্দিরে শিবের ভোগের পর ফল এবং রাতে হব্বিষি খেয়ে সন্ন্যাস ব্রত পালনের মাধ্যমে কৃচ্ছ সাধনের জীবনযাপন করেন। বৈশাখের প্রথম দিনে তারা আবার ফিরে যান নিজ গোত্রে বা গার্হস্থ্য জীবনে। সোমবার ছিল গাজনের প্রথম সোমবার, আর এই সোমবারে আনুমানিক লক্ষাধিক ভক্তের সমাগম ঘটল শৈবতীর্থ তারকেশ্বরে। এদিন ট্রেনে, বাসে, প্রাইভেট গাড়িতে করে ভক্তরা তারকেশ্বর মন্দিরে এসে পৌঁছান।
ভালোই লাগছে। আর এসছি, অন্যরকম অনুভূতি, ফিলিংস। তার হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আর আর সেরকম মানে জাঁকজমক জমজমাটি ব্যাপারটা অন্যরকম একটু। অন্যান্য বছরের থেকে এই বছরটা একটু মানে ফার্স্ট সোমবার একটু বেশি ভিড়।
কোথা থেকে আসছেন?
আমি হাবড়া থেকে আসছি।
হাবড়া থেকে আসছেন। প্রতি বছরই আসেন না এই প্রথমবার?
আমি এই প্রথমবার আসলাম।
প্রথমবারই আসছেন। কেমন লাগছে?
আমি আগেও এসছি, কিন্তু ট্রেনে এসছি। আমি এরকম মানে রবিবার বেরিয়ে হেঁটে এই পর্যন্ত এরকমভাবে আসিনি। না, আমি ট্রেনে করে এসেছি, পুজো দিয়ে আমরা আবার চলে গেছি।
মেলাকে ঘিরে প্রশাসনের নজর রয়েছে সজাগ। মন্দির এলাকা সহ তারকেশ্বর শহরের বিভিন্ন মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে। আগামী দিনগুলোতে ভক্তের সংখ্যা আরো বাড়বে বলে আশা করছেন এলাকার ব্যবসায়ীরা।
বলছি, প্রতি বছর গাজন মেলাতে এই উত্তরীয় অনেকে এসে নিয়ে নিয়ে থাকে, কেমন দামে বিক্রি করছেন এবছর?
আরে গত বছরের তুলনায় এবছর দাম সেই একই একই দাম রয়েছে।
হ্যাঁ, কত করে বিক্রি করছে?
একশো টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একান্ন টাকা। হ্যাঁ,
তো প্রথম সোমবারেই তো এত মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড়, কে- কেমন আশা করছেন, কেমন বিক্রি বাটা হচ্ছে?
হ্যাঁ, না, যা বিক্রি বাটা হয়েছে আগামী বাংলার দু তারিখ কালকে দশটা চৈত্র হয়েছে, আজকে সীমিতভাবে চলছে এখন, মানে বৌনি বাটা হয়েছে, সেরকম বিক্রি বাটা কিছু হয়নি।
এ বিষয়ে তারকেশ্বর মন্দির পরিচালিত পুরোহিত মণ্ডলীর সভাপতি সন্দীপ চক্রবর্তী কি বললেন শুনে নেব।
প্রতি বছরই তো এই চৈত্র মাস গাজন মেলা, সন্ন্যাস ব্রত ধারণ, এই নিয়ে প্রতি বছরই লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়। এবছরও একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। বাবার টানে সংসারের মঙ্গল কামনার্থে নিজেদের জাগতিক কামনা বাসনা বাবার কাছে নিয়ে আসে, বাবা তা পূরণ করে তাদের। তাই প্রতি বছর বাবার এই ভক্ত সংখ্যা বাড়ছে, বাবার কাছে ভক্তের আকুতি বাড়ছে।
একই সাথে দেখতে পাওয়া যায় এই গাজন মেলায় বহু মানুষ বাবার ধামে এসে এ, সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, সেই বিষয়ে যদি একটু বলেন।
চৈত্র মাসে সন্ন্যাস, সন্ন্যাস ধর্ম, সন্ন্যাস ব্রত বলে এটাকে। সন্ন্যাস আলাদা, এটা সন্ন্যাস ব্রত সন্ন্যাস। এক মাস যাবৎ এই ব্রত সন্ন্যাস চলে তারকেশ্বরে। এবারে দোসরা চৈত্র থেকে এই উত্তরীয় ধারণ, উত্তরীয় ধারণের মাধ্যমে যে সন্ন্যাস ব্রত গ্রহণ তা শুরু হয়েছে। এরপর ক্রমশ উত্তরোত্তর আপ টু আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশে চৈত্র মহাবিশ্ব, সেই দিন পর্যন্ত এই ব্রত গ্রহণ করা হয়। ব্রত এদের শেষ হয় চড়কের দিন, পয়লা বৈশাখ। আবার এরা ব্রত থেকে আবার তাদের নিজেদের নিত্য নৈমিত্তিক জীবনে ফিরে যায়।
আহ, কি কারণে এই ব্রত পালন করা হয় যদি একটু বলেন।
জাগতিক কামনা বাসনাকে কেন্দ্র করে, পার্থিব সুখ দুঃখ কেন্দ্র করে ভগবানের কাছে তাদের আকুতি জানানোর জন্য সন্ন্যাস ব্রত গ্রহণ করে। সারা দিনে এরা একবার ওই দ্বীপ্রহর মানে অপরাহ্নকালীন সময়ে ফলমূল ভক্ষণ করে, আর রাত্রিকালীন অবস্থায় এরা হব্বিষান্ন গ্রহণ করে। সারাদিন এভাবেই তারা থাকে। এরপর এদের নিয়ম কঠোর হয় মহাবিশ্বর দিন থেকে। মহাবিশ্বের দিন সারাদিনই উপবাস থাকে, থেকে ওই বাবার এখান থেকে যখন আদেশ হয় তারপর এরা ওই মহাবিশ্ব করে তিনটে চাল দিয়ে এবং বাকি ফল খেয়ে, তারপর পরের পরের দিন ফল ঝাঁপ, তারপরের দিন নীলাবতী নীলের বিয়ে, এইসব সম্পন্ন করে এরা এই ব্রত।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number Nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।